তোমাকে কতটা ভালোবাসি সেটা হয়তো তুমি কখনো পুরোপুরি বুঝতে পারবে না। হয়তো আমার প্রতিটি নিঃশ্বাসে তোমার নাম লেখা, কিন্তু তুমি সেটা শুনতে পাও না। আমি শুধু এতটুকুই বলতে পারি, তুমি আমার সুখের কারণ, তুমি আমার হাসির পেছনের মানুষ। তুমি না থাকলে আমার দিনগুলো ফাঁকা মনে হয়, মনে হয় কিছু একটা অপূর্ণ থেকে যাচ্ছে প্রতিনিয়ত। তোমার কথা মনে পড়লেই মনটা কেমন যেন হালকা হয়ে যায়, আবার সেই না পাওয়ার ব্যথায় ভারীও হয়ে ওঠে। তুমি আমার স্বপ্ন, তুমি আমার অনুভব, আর সব থেকে বড় কথা কি জানো, তুমি আমার মানসিক শান্তি। তুমি পাশে না থাকলেও আমি প্রতি মুহূর্তে তোমাকেই অনুভব করি। I miss you all the time, without any reason, without any condition. তুমি হয়তো দূরে আছো, কিন্তু আমার ভালোবাসা সবসময় তোমার চারপাশে ছায়ার মতো ঘুরে বেড়াচ্ছে। যতদিন বেঁচে আছি ততদিন তোমার এই হ্যাপিনেস আমি ধরে রাখবো। ভালো থেকো তুমি।